বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আরেকবার চলে এসেছি চন্দ্রকোনা টাউনের জুহি ইলেকট্রনিক্স এবং box cabinet সেন্টারে। তো আজকে কী কী বক্স রেডি হচ্ছে বা কী কী বক্স তৈরি হচ্ছে সমস্ত কিছু আপডেট তোমাদেরকে দেবো। তো তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে khan sound, খান সাউন্ডের আট পিস পপ তৈরি হবে, ফোরের পপ। তো সেইটা কিন্তু দু পিস মাল কিন্তু রং করে রেডি হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ এই কালারটা, ঠিক আছে। আর এটা বলে রাখি তোমাদেরকে, এটা কিন্তু আঠেরো ইঞ্চি পপ বেস হচ্ছে না, এটা হচ্ছে পনেরো ইঞ্চি পপ বেস হচ্ছে। Khan sound, khan sound জায়গাটার নামটা কি বললে? Khan sound কোথাকার? যাদবপাটি, যাদবপাটির khan sound দেখতে পাচ্ছ। এখানে দু পিস পপ বেস আপাতত রেডি আছে, আরও বক্স আছে তোমাদেরকে দেখাচ্ছি। আট পিস টোটাল রেডি হবে, তার মধ্যে আরেক পিস এখানে আছে দেখতে পাচ্ছ, এটা রেডি হচ্ছে দেখতে পাচ্ছ। আরও কিছু কিছু কিন্তু বক্স কিন্তু কাটা চলছে দেখতে পাচ্ছ। তো এটা গেল খান সাউন্ডের সেট আপ। আর এখানে এলএ মনিটর আছে এক পিস, দু পিস, তিন পিস, চার পিস। আর প্লাস আছে তোমার এখানে আরসিএম মডেলের যে ফোর ডি বক্সগুলো চলছে, সেই ফোর ডি বক্সগুলো এক পিস, দু পিস, তিন পিস, চার পিস। এটা যাবে কোথাকে? খাদরা, খাদরা যাবে। আপাতত সাউন্ডের নাম মনে নেই, কিন্তু এই যে একটা, দুটো, তিনটে, চারটে আর এলএ মনিটর সহ এগুলো কিন্তু খাদরা যাবে। তো আপাতত এই ক্যাবিনেটগুলোই কিন্তু আপাতত রেডি হচ্ছে চন্দ্রকোনা টাউনের জুহি ইলেকট্রনিক্স এবং box cabinet সেন্টারে। অবশ্যই যখন সেট আপগুলো রেডি হয়ে ফাইনাল কালার হবে, এই ফোর ডি বক্সগুলো আপাতত এখন ঘোরানো আছে, কারণ উপরে প্রাইমার মারা চলছে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো সেই জন্য আপাতত কিন্তু বক্সগুলো কিন্তু ঘুরানো আছে, উল্টানো আছে। ওইদিকে ঘোরানো তোমাদেরকে দেখিয়ে দিতাম যে ফোর ডি বক্সগুলো কেমন মডেলের হচ্ছে। আর তোমাদেরকে তো অবশ্যই আগে ভিডিওতে দেখিয়েছি কেমন মডেল। তো যখন কালার টালার হবে, যখন আবার আসবো তখন তোমাদেরকে আবার দেখাবো। তো খান সাউন্ডের এটা কিন্তু দু পিস রেডি হয়ে গেছে, এক পিস কিন্তু ওখানে আছে, এখনও কিন্তু পাঁচ পিস বক্স কিন্তু রেডি হবে। তো আজকের ভিডিও বন্ধুরা এইটুকুনি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো, এবং জুহি ইলেকট্রনিক্স এবং box cabinet সেন্টারের যে ক্যাবিনেট, সেই ক্যাবিনেটের রেজাল্ট তোমাদের দেখতে কেমন লাগে। আর অবশ্যই কোথায় কোথায় dj সেট আপ বাজছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।